আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ছোট একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও দেখাবো খুব চমৎকার কিছু নতুন ডিজাইনের প্যাটেল জয়পুরি কালেকশন, যেটা আপনারা এই গরমে একদম পারফেক্ট ড্রেস। যারা কটন লাভার আছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, প্লাস হচ্ছে এটার কালার কম্বিনেশনটা, তিনটা কালারের মধ্যে পাবেন সুন্দর এই ড্রেসটা। ফার্স্ট একটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার ড্রেসটাতে আপনার সুন্দর করে আপনার কি ফ্লোরাল প্রিন্ট থাকছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকছে সুন্দর এই ড্রেসটি। আর এটা থাকবে আপনার প্যাটেল জয়পুরির মধ্যে, প্যাটেল জয়পুরির মধ্যে আমাদের দেশীয় প্যাটেল জয়পুরি। আমি চাইলে হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি বলেও সেল করতে পারতাম, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশীয় কালেকশন। অল ওভার ড্রেসটাতে আপনার সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে আপনার সাইডের বর্ডার প্যানেলটা, এটা দিয়ে আপনারা চাইলে খুব সুন্দর করে ড্রেসটা ডিজাইন করে মেক করতে পারবেন। Front side back side same ওয়েতেই কিন্তু প্রিন্ট করা থাকবে। দেখেন অনেক কাপড় দেওয়া আছে, যারা ওভার সাইজের আপুরা আছেন তাদেরও কিন্তু এই ড্রেসটা ইজিভাবে হয়ে যাবে। আর এটা থাকবে আপনার সুন্দর একটা প্যান্টের কাপড়, জিগজ্যাগ আদলে সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার প্যান্টটাতে আপনার সুন্দর করে জিগজ্যাগের একটা প্রিন্ট থাকবে। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে ঠিক ততটুকু সেম কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। নামাজি দোপাট্টা, যারা বড় ওড়না ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার কালার কম্বিনেশন বলেন, এটার ডিজাইন বলেন, এত বেশি সুন্দর, এত বেশি দারুণ। আর এটা পাবেন আপনারা একদমই রিজনেবল একটা প্রাইসে। কালারটা যাদের পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি তিনটা ড্রেস দেখিয়ে দেন হচ্ছে এটার প্রাইসটা আমি বলে দেবো। আপনার সেকেন্ড কালারটা দেখেন, সেকেন্ড কালারটা থাকবে খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে, খুবই পছন্দ হবে আপুদের। দেখেন খুব সুন্দর করে আপনার অল ওভার ড্রেসটা কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। Hundred percent quality guarantee, hundred percent colour guarantee থাকবে এই ড্রেসগুলোতে। আর এটা হচ্ছে আপনার সাইডের প্যানেলটা, এই যে সুন্দর করে সাইডে কিন্তু একটা চওড়া বর্ডার প্যানেল দেওয়া আছে। আর এটা থাকবে আপনার আপনার ড্রেসের প্যান্টের কাপড়টা, এই যে এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা জিগজ্যাগ আদলে কিন্তু আপনার করে দেওয়া আছে। দেখেন কটনে একটা বড় সড়ো পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন। যারা কটন লাভার আছেন নিঃসন্দেহে এই ড্রেসটা সবার পছন্দ হবে। আপনি এটা হচ্ছে ঘরে বাইরে উভয় জায়গায় কিন্তু পরে যেতে পারবেন। খুবই সুন্দর নাইস করে আপনারা যদি পাইপিং দিয়ে, লেস দিয়ে, অথবা হচ্ছে আপনার ড্রেসের যে প্যানেলটা আছে ওটা দিয়ে আপনারা তৈরি করেন, খুবই দারুণ লাগবে। জাম পার্পেল টাইপের একটা কালার, জাম পার্পেল টাইপের একটা কালার অনেক বেশি নাইস। দেখেন এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, কালারগুলো এত মারাত্মক সুন্দর, তিনটা কালারই সুন্দর, কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবে না, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা থাকবে আপনার সুন্দর এই ড্রেসের আপনার প্যানেলটা, আর এটার সাথে আপনারা সুন্দর একটা পিওর কটনের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে কিন্তু সেম ওয়েতে ততটুকু কাপড়ই দেওয়া আছে। এটার কালারটা, এটার ডিজাইন বলেন, মানে আমার এত বেশি পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর এত কম প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ, তো আপনারা কিন্তু কোথাও এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটির ড্রেস আপনারা কিন্তু পাবেন না। একদমই এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন, এটা কিন্তু জয়পুরের মধ্যে একদমই নতুন একটা ডিজাইন। দেখেন এটা দোপাট্টাটা দেখেন কতটা নাইস করে আপনার করে দেওয়া আছে, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, খুবই সুন্দর বড় সড়ো একটা দোপাট্টা থাকবে। আপনি কিন্তু ঘরে বাইরে ইজিভাবে কিন্তু এই ড্রেসটা তৈরি করে পরে ফেলতে পারবেন। তো এই কালারটা যাদের পছন্দ তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। সুন্দর এই ড্রেসটার আজকে প্রাইস থাকবে কত টাকা বলেন? এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যাদের এই সুন্দর কালারটা পছন্দ তারা কিন্তু চটজলদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যেয়ে অর্ডার করে দিতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে দুশো টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন পে করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। তো যাদের সুন্দর এই ড্রেসটা পছন্দ তারা কিন্তু দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই সুন্দর ড্রেসটি কালেক্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।